আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি রাজধানীর উত্তরা ভ্যান মেলায়। এই মেলা এমন এক জায়গা যেখানে প্রায় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। গেঞ্জি, শাড়ি, পাঞ্জাবি, জুতা, স্যান্ডেল থেকে শুরু করে বাসার জানালার পর্দা, ঘরের সাজসজ্জার জিনিস, এমনকি রান্নাঘরের প্রয়োজনীয় সামগ্রীও এখানে পাওয়া যায়। অর্থাৎ এক কথায় এই ভ্যান মেলা হলো কেনাকাটার এক অসাধারণ মিলন মেলা। তো দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন আমি একটি ভ্যানের সামনে দাঁড়িয়ে আছি। যেহেতু এটি ভ্যান মেলা, তাই ভ্যানের ওপরেই আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। তো আমি এখানে যে গেঞ্জিগুলো দেখছি এগুলো একশো টাকা করে গেঞ্জি ছিল। এখানে ছোট বড় সব সাইজের গেঞ্জিগুলোই আপনি একশো টাকাতে পেয়ে যাবেন। একদম ছোট সাইজের না, আবার মিডিয়াম সাইজ থেকে শুরু করে একটু বড় সাইজে যারা আছেন তাদের এখান থেকে গেঞ্জি পেয়ে যাবেন। সব গেঞ্জি ছিল একশো টাকা করে। তো এরকম আরও অনেক ভ্যান পেয়ে যাবেন যেখানে আপনারা পঞ্চাশ টাকাতেও গেঞ্জি পেয়ে যাবেন। এছাড়াও একশো টাকাতে আপনারা সুন্দর সুন্দর প্যান্টও পেয়ে যাবেন। তো এখানে কালারগুলো কিন্তু আমি দেখছিলাম, সবগুলোই কিন্তু সুন্দর কালার ছিল আর আপনাদেরও দেখাচ্ছিলাম। তো আমি আরও একটা ভ্যানের সামনে দাঁড়িয়েছি যেখানে মেয়েদের সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যাচ্ছিল। এখানে সব সাইজের প্যান্ট কোমর অনুযায়ী মাপ দিয়ে নিতে পারবে। তো আমার কাছে একশো টাকার প্যান্ট হিসেবে ভালোই লেগেছে কাপড় অনুযায়ী। তো ওখান থেকে আমি আমার মেয়ের জন্য একটা প্যান্ট নিয়েছিলাম। তো আমি আরও একটা ভ্যানের সামনে দাঁড়িয়েছি, এখানে এই গেঞ্জিগুলো কিন্তু ভালো লাগছিল। তো যেহেতু এগুলো আমার মেয়ের বড় হয়ে যাবে তাই আর আমার নেওয়া হয় নাই, কিন্তু এই গেঞ্জিগুলো কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এগুলো স্কার্টের সঙ্গেও পরা যাবে, আবার প্লাজোর সঙ্গেও পরা যাবে। তো গেঞ্জিগুলোর দাম বলছিল দুইশো পঞ্চাশ টাকা করে। তো সব দোকানেই আপনারা ফিক্সড যে পাবেন একশো টাকা পঞ্চাশ টাকা এমন না, অনেক দোকানে আপনাদের দামাদামি করে তারপরে নিতে হবে। তো এখানে যে দামটা বলেছে হয়তো দামাদামি করলে কিছুটা কম রাখবে। তো এখানে অনেক রকমের প্লাজো পাওয়া যাচ্ছিল। তারপরে আরও একটা দোকান, এখানেও অনেক ধরনের গেঞ্জি পাওয়া যাচ্ছিল। তো এই পাশে আরও একটা দোকান যেখানেও মেয়েদের অনেক পোশাক পাওয়া যাচ্ছে, গেঞ্জি, প্লাজো, জিন্স প্যান্টও ছিল কিছু। তো এরকম অনেক আর কি ভ্যান পেয়ে যাবেন আপনারা, যেখানে মেয়েদের অনেক ধরনের পোশাক পাওয়া যায়, ছেলেদেরও আছে। তো মেয়েদেরগুলোই আমার বেশি মনে হলো এই ভ্যান, যেগুলো ভ্যানগুলোতে আর কি।
তো দর্শকবৃন্দ, আমরা মেয়েরা কিন্তু বারবার চেঞ্জ করে বা স্টাইল বদলে নতুন পোশাক পরতে খুব ভালোবাসি, তাই আমাদের জন্য আসলে এই দোকানগুলো একদম পারফেক্ট। এখানে নানা রঙের নানা ডিজাইনের যেহেতু পোশাক পাওয়া যায়, আসলে যারা প্রতিদিন আলাদা স্টাইলে সাজতে চান তাদের জন্য এই দোকানগুলো একবার ঘুরে দেখা সত্যিই জরুরি। এখানে আসলে শুধু নিজেকেই সাজানোর জিনিসপত্র পাওয়া যায় তা কিন্তু না, এর পাশাপাশি এখানে পাওয়া যায় রান্নাঘরে নানান জিনিসপত্র। আর শুধু তাই না, ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য নানা ধরনের জানালার পর্দা, বিছানার চাদর, শোপিসও মিলবে এখানে। যারা একটু বুদ্ধি খাটিয়ে কম বাজেটে নিজেদের ঘর আর নিজেদেরকে সুন্দর করে রাখতে চান তাদের জন্য আমার কাছে মনে হয় এই জায়গাটা একদম পারফেক্ট। এখানে আসলে আপনি খুব অল্প খরচে পোশাক থেকে শুরু করে রান্নাঘরের জিনিস, এমনকি ঘরের সাজসজ্জারও সব কিছু পেয়ে যাবেন। তাই এক কথায় যারা কম খরচে বেশি কেনাকাটা করতে চান তাদের জন্য এই ভ্যান মেলা হলো সেরা গন্তব্য। তো দেখতেই পাচ্ছেন এখানে তো আমি আপনাদের ঘুরে ঘুরে সকল দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের জুতা, স্যান্ডেল, যা আপনার প্রয়োজন বা পছন্দ সবই পাওয়া যাবে। তারপর লেডিস ব্যাগ, নানা কালেকশন, স্টাইলিশ ডিজাইন, এরপরে স্টিচ আনস্টিচ করা জামা কাপড়ও এখানে পাওয়া যাবে, যা আপনি আপনার পছন্দ মতো দেখে নিতে পারবেন। সব কিছুই এখানে সুন্দরভাবে সাজানো গোছানো আছে, আর আপনি চাইলে দামাদামি করে কিনতে পারবেন। দামাদামি করলে আপনাদের খুব কম খরচে ভালো জিনিসপত্র এখান থেকে পাওয়া সম্ভব হবে। তাই আসলে নিজের চোখে দেখার পরেই এখান থেকে কেনাটা ভালো হবে। তো আপনাদের আমি ঘুরে ঘুরে যতটুকু পারলাম সব কিছু দেখিয়ে দিলাম। এখানে আসলে অনেক রকম জিনিসপত্র পাবেন, সব কিছু এক জায়গায় সাজানো গোছানো আছে, দামাদামি করে নিজের পছন্দ মতো জিনিস বেছে নিতে পারবেন। আর একটা তথ্য বলে রাখি, এই ভ্যান মেলাটা বসে রাজলক্ষ্মী মার্কেটের পিছনে, ব্রিজের পাশ দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা থেকেই মূলত শুরু হয় এই মেলাটা। তাই আপনারা চাইলে খুব সহজে খুঁজে পেয়ে যাবেন। আর এই মেলাটা সপ্তাহের একটা দিনই বসে, সেটা হলো বুধবার, মনে রাখবেন। আমি তো শুধু ক্যামেরায় চোখে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম, কিন্তু আপনারা যখন সরাসরি আসবেন তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন এখানে কি কি পাওয়া যায় আর কত সুন্দরভাবে এখান থেকে কেনাকাটা করা যায়। এখন আমি ব্রিজের ওপর চলে এসেছি। ব্রিজের ওপরেও অনেক দোকান পাবেন আপনারা, যেখান থেকে কম দামে কিছু জিনিসপত্র কিনতে পারবেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের একটা স্পষ্ট ধারণা হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের এই ছোট্ট সহযোগিতা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।